নমস্কার, আমি মোনালিসা আবার কিন্তু চলে এসেছি আজকে নতুন কিছু কালেকশন নিয়ে। সামনেই কালী পুজো, সেই কথা মাথায় রেখে আবার বুটিকের কালেকশন নিয়ে চলে এসেছি। প্রচুর হিউজ কালেকশন দেবো, কেউ ভিডিওটাকে স্কিপ করবে না, সাথে দেখো। চলো আজকে প্রথম কালেকশন তোমাদের যেটা দেব সেটা দেখো, একদম পিওর আজরাকের উপর যাচ্ছে। এগুলো কিন্তু একদম ভেজিটেবল ডায়ের ওপর যাচ্ছে, ঠিক আছে? দেখো পিওর আজরাকের ওপর যাচ্ছে, ফ্রন্টের পোর্শনটা কিন্তু তোমাদের কাঁথা করা রয়েছে। ওকে, ফ্রন্টের পোর্শনটা কাঁথা করা রয়েছে, একটা হালকা সিকোয়েন্স ওয়ার্ক। এই কালেকশনগুলো তোমরা সমস্ত সাইজ পাবে 40 to 46, 40 থেকে 46 পর্যন্ত সমস্ত কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমাদের এখানে কিন্তু অনলাইন আর অফলাইন দুটোই কিন্তু ফ্যাসিলিটি তোমরা অ্যাভেলেবেল পাবে। চলো নেক্সট আরেকটা বুটিকের পিস দেখাবো। দেখো দেখো এই যাচ্ছে আরেকটা, একদম এই ফ্যাব্রিকটা কিন্তু যাচ্ছে তোমাদের একদম পিওর কেমব্রিক কটনের ওপর যাচ্ছে। পুরো বডিতে কিন্তু তোমাদের এরকম সুতোর ওয়ার্ক রয়েছে, ঠিক আছে? দেখো পুরো বডিতে কিন্তু এরকম তোমরা সুতোর ওয়ার্কটা পেয়ে যাচ্ছ। দেখো ভীষণ সুন্দর একটা বুটিকের কালেকশন। আর তোমরা জানোই সানার একদম আতুর ঘর বলতে পারো, যেটা নাকি MONALISA CREATION। তো তোমরা একদম চোখ বুজে নিশ্চিন্ত মনে MONALISA CREATION থেকে সানার প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। দেখো আরেকটা ড্রেসের কালেকশন দিচ্ছি, একদম তোমাদের এটা কেমব্রিক কটনের ওপর একটা ড্রেস যাচ্ছে। দেখো এই যাচ্ছে পিসটা, এখানটা কিন্তু তোমাদের পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, একদম তোমাদের কেমব্রিক কটনের ওপর পুরো ডিজিটাল ফ্লোরাল প্রিন্টের ওপর কিন্তু যাচ্ছে, ঠিক আছে? দেখো ডিজিটাল ফ্লোরাল প্রিন্টের ওপর যাচ্ছে। এই যাচ্ছে পিসটা, দেখে নাও। এটার কালার ভ্যারিয়েশন দেবো তোমাদের। দেখো এই যাচ্ছে কালার ভ্যারিয়েশন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক, একদম বুটিক কালেকশন। চল এই যাচ্ছে আরেকটা কালেকশন। আমি যতটা পারবো কভার করার চেষ্টা করব, প্রত্যেকটা একদম অথেন্টিক বুটিক পিস দেবো আজকে। দেখো এই যাচ্ছে আরেকটা পিস, একদম কেমব্রিক কটনের ওপর যাচ্ছে। এখানটা কিন্তু পুরো দেখো একটা অ্যাপ্লিকের ওপর এখানটা সুতো দিয়ে ওয়ার্ক করা একটা হালকা মিরর ওয়ার্ক রয়েছে। এগুলো কিন্তু বারবার বলছি বুটিক কালেকশন বলে যে একটা হিউজ রেঞ্জ হবে সেরকম নয়, এগুলো ভীষণ তোমাদের বাজেট ফ্রেন্ডলি কালেকশন। কালেকশনে চলে যাচ্ছি। দেখো দেখো পিসটা জাস্ট দেখো, একদম কটনের ওপর যাচ্ছে। ফ্রন্টের পোর্শনটা কিন্তু তোমাদের এখানটা পুরো ঠাসা একটা কাঁথা করা রয়েছে, আর এইটা কিন্তু একটা আউলের মোটিভ রয়েছে, ঠিক আছে? একদম ঠাসা একটা কাঁথা ওয়ার্কের মধ্যে যাচ্ছে। দেখো এই যাচ্ছে পিসটা, ভীষণ সুন্দর, একদম পিওর বুটিক পিস এগুলো। চলো আজরাক, আজকে আজরাকের ভেরিয়েশন কিন্তু প্রচুর থাকছে তোমাদের। দেখো এই যাচ্ছে আরেকটা আজরাকের পিস, দেখো এটা কিন্তু ব্রাশ আজরাকের উপর যাচ্ছে, ঠিক আছে? এখানটা পুরো তোমাদের কাঁথা করে একদম মিরর ওয়ার্ক করা রয়েছে, পুরো থ্রেডিং ওয়ার্কের ওপর মিরর ওয়ার্ক করা রয়েছে। নিচের পোর্শনটাও কিন্তু তোমরা একেবারে কাঁথা আর মিরর ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? দেখো এই যাচ্ছে একটা ব্রাশ আজরাকের কালেকশন যাচ্ছে। দেখো এই পিসটা দেখো, এটা হচ্ছে হলটার নেকের পিস যাচ্ছে। ওকে, দেখো হলটার নেকের পিস যাচ্ছে আজরাকের ওপর। আর হলটার কিন্তু তোমাদের ভীষণ পছন্দের, তো আলাদা করে বলার কিছু নেই। এই যাচ্ছে হলটার নেক আজরাক। চলো একটা দেবো তোমাদের হ্যান্ডলুম জামদানির একটা ড্রেস দেবো। এটা একটা ওয়ান পিস ড্রেসে যাচ্ছে, একদম পিওর হ্যান্ডলুম জামদানির ওপর, একদম প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডলুম জামদানি। দেখো নেক পোর্শনটা হচ্ছে তোমাদের এরকম ভি নেক থাকছে, তার সাথে কিন্তু তোমাদের এখানটা দেখো পুরো সুতো দিয়ে কিন্তু ওয়ার্ক থাকছে, ঠিক আছে? পাফ স্লিভস থাকছে, যেটা তোমাদের ভীষণ ডিমান্ড। এই যাচ্ছে একটা পুরো পিওর হ্যান্ডলুম জামদানির একটা কালেকশন। আচ্ছা আরেকটা পিস দেখো, এটা হচ্ছে র সিল্কের সাথে মোডালের প্যাচ ওয়ার্কের একটা ড্রেস যাচ্ছে, ঠিক আছে? দেখো এখানটা র সিল্কের ওপর আর নিচের পোর্শনটা পিওর মোডালের ওপর, একদম মিরর স্টিচিং এর উপর যাচ্ছে একটা কালেকশন, গ্লাস স্লিভস এর ওপর যাচ্ছে এটা। এবার তোমাদের পছন্দের মোডাল, মোডাল তো থাকবেই। দেখো এই যাচ্ছে মোডাল, ঠিক আছে? দেখো ভীষণ সুন্দর একটা দুর্দান্ত কালার মোডালটা। এই যাচ্ছে মোডালের, একদম এখানটা পুরো তোমাদের কাঁথা ওয়ার্কের ওপর মিরর ওয়ার্ক রয়েছে। এই যাচ্ছে পিওর মোডালের। এইসব কালেকশনে আলাদা করে কিছু বলারই নেই। এবার তোমাদের মোস্ট ডিমান্ডিং কালেকশন হচ্ছে, যেটা তোমাদের থেকে হিউজ হিউজ রেসপন্স পেয়েছি, সেটা হচ্ছে মাইসোর জামদানি, মাইসোর সিল্কের ওপর, ঠিক আছে? দেখো উফ, কালারটা জাস্ট দেখো, একদম ব্ল্যাকের ওপর যাচ্ছে এরকম পিসটা, আর এই পোর্শনটা কিন্তু র সিল্কের ওপর পুরো কাঁথা দিয়ে ওয়ার্ক করা, ঠিক আছে? এই যাচ্ছে মাইসোর জামদানির একটা কালেকশন, দেখে নাও। এটার কালার ভ্যারিয়েশন দেবো, ঠিক আছে? কালার ভ্যারিয়েশন কিন্তু তোমাদের দেবো। দেখো এই যাচ্ছে কালার ভ্যারিয়েশন, দেখো দুটো কালারই, এটা ব্লুতে যাচ্ছে, একটা ব্ল্যাকে যাচ্ছে, দুটো কালারই ভীষণ সুন্দর। এইসব কালেকশন নিতে হলে কিন্তু তোমাদের অবশ্যই ভিজিট করতে হবে MONALISA CREATION-এ। যার জন্য তোমরা যদি ট্রেন লাইন আসো তাহলে কিন্তু দমদম প্ল্যাটফর্ম থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তোমরা বেরাবে, বেরিয়ে সিথির মোড় আসবে, রাস্তাটা ক্রস করে সার্কাস ময়দান, ওখান থেকে আমাকে ফোন করে নেবে, আমি তোমাদের গাইড করে দেব। তবে অবশ্যই কিন্তু আমাকে ফোন করে এসো। চলো তো কালী পুজোর কথা মাথায় রেখে দেখো একদম র সিল্কের ওপর একটা তোমার পটচিত্রর ওপর একটা পিস যাচ্ছে, একদম র সিল্কের ওপর মোডালের প্যাচ ওয়ার্ক, আর এই যাচ্ছে হচ্ছে পটচিত্র। জাস্ট অসাধারণ একটা কালী পুজোর কালেকশন বলতে পারো।
চলো, একটা ক্রেপের ওপর একটা কালেকশন যাচ্ছে, দেখো এই যাচ্ছে দেখো একটা ক্রেপের ওপর কালেকশন, জাস্ট একদম পুরো ফ্লোরাল প্রিন্টের ওপর যাচ্ছে, ভীষণ সুন্দর একটা পিস। এই যাচ্ছে পিসটা একদম ক্রেপের ওপর যাচ্ছে দেখো, আর এগুলোতে কিন্তু হালকা একটা সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে। এই যাচ্ছে হচ্ছে তোমাদের সেই পছন্দের একটা মার্কারিজ ইক্কাতের ওপর একটা তোমাদের খুব পছন্দের একটা কালেকশন, মার্কারিজ ইক্কাত। এটা তোমরা খুব পছন্দ করেছো, তাই এটা আবার রিপিট করা হয়েছে। চলো, র সিল্কের একটা একদম অথেন্টিক বুটিক পিস দেবো। দেখো র সিল্কের ওপর এগুলো যাচ্ছে কিন্তু ক্রস স্টিচের ওপর যাচ্ছে। আমি একটু জুম করে দেখাতে বলবো ওয়ার্কটা। এটা কিন্তু যাচ্ছে ক্রস স্টিচের ওপর এই পিসটা যাচ্ছে, দুর্দান্ত পিসটা। দেখো এই যাচ্ছে এরকম দু সাইডে কিন্তু তোমরা পকেটের অপশন পাচ্ছ, আর এই যাচ্ছে হচ্ছে হাতার পোর্শনটা, ঠিক আছে? একদম তোমাদের দুর্দান্ত একটা পিস, ফুল বডি কিন্তু ক্রস স্টিচের ওপর ওয়ার্কে যাচ্ছে। চলো, যেরকম বলেছি আজকে আজরাকের একদম মানে বিশাল ভ্যারিয়েশন থাকছে। তো এই যাচ্ছে আরেকটা আজরাকের ওপর যাচ্ছে, এটা আজরাকের মিক্স ম্যাচের ওপর যাচ্ছে, পিওর আজরাক ভেজিটেবল ডায়ের ওপর যাচ্ছে। এখানটা দেখো এরকম করে তোমাদের বহু করে প্যাচ ওয়ার্ক করা রয়েছে, হাতার পোর্শনটা কিন্তু তোমাদের এরকম পুরো অ্যাপ্লিক করে ডিজাইন করা হয়েছে। এই যাচ্ছে পিসটা। চলো নেক্সট আর লাস্ট কালেকশন তোমাদের চলে যাচ্ছে। দেখো এই যাচ্ছে একটা র সিল্কের ওপর পুরো ঠাসা কিন্তু তোমাদের সুতোর কাজ রয়েছে, মানে একদম হ্যান্ড ওয়ার্কের ওপর যাচ্ছে, যার সাথে মিরর ওয়ার্ক রয়েছে। এই যাচ্ছে পিসটা, ঠিক আছে? এই যাচ্ছে পিসটা। এটা কিন্তু তোমাদের একদম দুর্দান্ত একটা সাউথ কটনের পিসের ওপর কিন্তু এটা যাচ্ছে, ঠিক আছে? দেখো এটা আমি র সিল্ক বলে ফেলেছি, কিন্তু এটা কিন্তু সাউথ কটনের ওপর যাচ্ছে। আর এই যাচ্ছে কিন্তু পুরো কাঁথা ওয়ার্ক, ফুল বডিটা কিন্তু কাঁথার ওপর মিরর ওয়ার্ক রয়েছে। তো চলো আর বেশি লেন্দি করবো না, ঝটপট করে MONALISA CREATION visit করো। আজকে এখানেই শেষ করবো।